এই যে একটা ছবি শেয়ার করে দিলাম আপনাদের সাথে, এটা কিন্তু আমার কাস্টমার দিয়েছিল যে আপু এরকম ডিজাইন দিয়ে তুমি আমাকে বানিয়ে দিবা আমার ড্রেসগুলো। তো আমি যতগুলো ড্রেস বানাবো, যে ডিজাইনগুলো দিয়েছে আমি অবশ্যই প্রতিদিন একটা করে ড্রেস শেয়ার করবো। আমি যতগুলো ড্রেসই আমি বাইরে পাঠাবো ওইগুলো আপুর যেগুলো রেফারেন্স দিয়েছে ছবির আমি সেগুলো দিয়ে কাজ করব। তো এখানে দেখেন এটা কিন্তু আমি থ্রি পিসের উপরে লেস দিয়ে কাজ করেছি। আপনারা সেমভাবে কিন্তু আপনারা গজ কাপড় দিয়ে বানাতে পারবেন, অথবা থ্রি পিসের উপরে দিয়ে সেম লেস বা আপনারা কন্ট্রাস্ট রেখে কিন্তু এরকম কাজ করতে পারবেন। তো মাত্র 120 টাকা খরচ করে কিন্তু এত সুন্দর একটা জামা হয়ে গেছে। দেখেন কালারটা কি সুন্দর মাশাআল্লাহ। আমি জানি ক্যামেরার মধ্যে সেরকম ফুটতেছে না, কিন্তু বাস্তবে ড্রেসটা অনেক সুন্দর লাগতেছে। আর এটার প্যান্টটা আমি সেমি প্যান্ট দিয়েছি। তো এইখানে কিন্তু আমি টোটালে লেস লেগেছে আমার 4 গজ, জয়েন্ট লেস দিয়েছি 1 গজ, আর সাথে যে লেসটা দিয়েছি ফুলের, ছোট ফুলের, আর সেটা হচ্ছে 3 গজ। আর সবসময় খেয়াল রাখবেন যে আপনারা হাতের মধ্যে কিন্তু সবসময় 1 গজ লেস লাগে দুই হাতার মধ্যে। তো এখানে এই জন্য জয়েন্ট লেস 1 গজ, আর ওইটা হচ্ছে 1 গজ নিয়েছি। আর গলার মধ্যে 1 গজ, নিচে হাতের নিচে যে পোর্শনটা গেরের ওইটাতে আমি 1 গজ দিয়েছি। এই টোটালে 4 গজ লেস খরচ হয়েছে। তো এখানে দেখেন যদি লেস ছাড়া একটা সিম্পল জামা বানাতে হতো তো সেটা কিন্তু একরকম সৌন্দর্য ছিল। আর সামান্য 100 বা 120 টাকা খরচ করে কিন্তু দেখেন কি সুন্দর একটা লুক এসেছে। তো আপনারাও কিন্তু এরকম সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। আর এই ডিজাইনগুলো আপুরা অনেক পছন্দ করে, সেজন্য কিন্তু আমার শেয়ার করা। আর আমার কাছে জমজম সুইস লোনগুলো দিয়ে কিন্তু এরকম অনেকগুলো ড্রেস বানিয়ে নিয়েছে। আর আমার সামনে অর্ডারও আছে, যেহেতু ঈদ সামনে এসে পড়েছে, কুরবানির ঈদ, রোজার ঈদ চলে গেল। আর কুরবানির ঈদ কিন্তু এখানে প্রচুর গরম, আর এই গরমের মধ্যে কিন্তু আপুরা এরকম সুতির ড্রেসগুলো সিম্পল লেস দিয়ে বানিয়ে নিতে খুব পছন্দ করে। এটা বাসায়ও পরা যায় বা একটু বাইরেও গেলেও পরা যায়। আর যে ড্রেসটা আপনি দেখতেছেন এটা হচ্ছে আমার ইন্ডিয়ান কালামকারি, আর এটা বাটিক প্রিন্টের। তো কাপড়গুলো অনেক ভালো ছিল, আর থ্রি পিসগুলো অনেক বড় বড় ছিল, অনেক কাপড় ছিল। এখানে আমি কাপড় দেখেন জামা সালোয়ারের কাপড় থেকে অনেক কাপড় বেঁচে গেছে, যেখানে একটা বাচ্চাদের ছোট 1-2 বছরের বাচ্চার একটা ফ্রক হয়ে যাবে, বা 4-5 বছর বাচ্চার একটা সুন্দর করে নিমা হয়ে যাবে, ফতুয়া হয়ে যাবে সুন্দর মতো। এই যে কাপড়গুলো দেখেন আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে কিন্তু খুবই সুন্দর আমি ড্রেসগুলা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর সামনে যে ড্রেসগুলো দেখাবো সেগুলো কিন্তু এরকম আমি যেগুলো সেলাই করব এখানে আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এখন ঈদের মার্কেটেরও কাজ আছে, তো আমি সবসময় ভিডিও করতেও পারি না, আর শরীরও ভালো থাকে না ইদানিং। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ছোট ইউটিউব চ্যানেলটা। যেসব আপুরা সেলাই কাজ করেন এরকম নিজেরা বানিয়ে নিতে পারবেন, যারা পারেন না তারা কিন্তু এরকম সুন্দর ডিজাইনটা নিয়ে আপনারা টেলার্সের দোকানে দিয়ে দিবেন সুন্দর মতো।
Bye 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 bye.
যারা আমার ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক আপুরা কাজের জন্য কমেন্ট করেন যে আপু কাজ চাই, তো আমার এখান থেকে কিন্তু আমি কাউকে কাজ দিই না, আপনাদের কাজের সন্ধান নিজেদেরই করে নিতে হবে। আপনাদের এলাকায় থেকে আমি যে টিপসগুলো দিয়েছিলাম সেগুলো ফলো করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।